আপনার নাম কি? হ্যালো, এই যে আপনার বাড়ি কোথায়? হ্যালো, বাড়ি কোথায় আপনার জানেন? कहाँ है घर? घर कहाँ है? घर पता है? माँ नाम है, मालूम है कुछ? आपका नाम पता पता है कुछ?
সেবক রোডে পড়ে আছে এই ভবঘুরে। এইসব ভবঘুরেদের জন্য Shelter হোম চাইছেন ভ্যান চালকেরাও। শিলিগুড়ি শহরের রাস্তার ধারে পড়ে থাকা ভবঘুরেদের পাশে দাঁড়াচ্ছে দরিদ্র এবং নিরক্ষর ভ্যান চালকেরাও। হতে পারে তাদের শিক্ষা নেই, হতে পারে তারা গরিব, কিন্তু তাদেরও মানবিকতা রয়েছে। শিলিগুড়ির ব্যস্ততম সেবক রোডে পানি ট্যাঙ্কি মোড়ের কাছে ডিভাইডারের ধারে এভাবে দিনের পর দিন পড়ে থাকছে এক ভবঘুরে। সেই ভবঘুরে তার নাম ঠিকানা বলছে না। সেবক রোডে প্রতিদিন কোটি কোটি টাকার ব্যবসা হয়। পাহাড়, অসম, বিহার, নেপাল, ভুটান সহ উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন বহু মানুষ সেবক রোডে আসেন কেনাকাটা করতে, কিন্তু কারোরই এই ভবঘুরেকে দেখার সময় নেই। সেবক রোডেরই কয়েকজন ভ্যান চালক এই ভবঘুরেকে চা, বিস্কুট বা খাদ্য এনে দিয়েছে। ভ্যান চালকদের বক্তব্য, তারা লেখাপড়া না জানতে পারেন, কিন্তু সভ্য সমাজে দিনের পর দিন রাস্তার ধারে পড়ে থাকতে পারে না ভবঘুরেরা। এইসব অসহায় ভবঘুরেদের জন্য শহরে একটি Shelter হোমের বন্দোবস্ত প্রয়োজন আছে বলে সেই সব ভ্যান চালকেরা জানিয়েছেন।
আপনার নাম কি? হ্যালো, এই যে আপনার বাড়ি কোথায়? হ্যালো, বাড়ি কোথায় আপনার জানেন? कहाँ है घर? घर कहाँ है? घर पता है? माँ नाम है, मालूम है कुछ? आपका नाम पता पता है कुछ? এখন দেখুন এই সেবক রোড, শিলিগুড়ি সেবক রোডে পড়ে আছে এই লোকটি ভবঘুরে। এখন দুপুরবেলা, ভর দুপুর, প্রায় 3টা বাজে, সেবক রোড।
খানা নেই খাওয়া ক্যা? ভর দুপুরে এই লোকটি পড়ে আছে সেবক রোডে, শিলিগুড়ি, একটা ব্যস্ততম এলাকা শহরের, ভবঘুরে ব্যস্ততম এলাকায় পড়ে আছে সেবক রোডে।
এই এরকম ট্রিটমেন্ট এগুলো রাখার জন্য ট্রিটমেন্ট বা একটা থাকার একটা ব্যবস্থা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম জায়গা যদি হয় তাহলে তো অনেক সুবিধা হয়, অনেক ভালো হয়।
একটা জায়গা, ডাক্তার টাক্তার। এইভাবে রাস্তায় পড়ে থাকা কি ভালো?
না না না, ভালো না।
এটা কি সভ্য সমাজে?
না।
আপনি একজন ভ্যান চালক, আপনি কি রাস্তায় পড়ে থাকতে ভালো লাগবে?
হ্যাঁ। না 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 না, ভালো লাগে না।
তো কোনো মানুষ রাস্তায় পড়ে থাকলে ভালো লাগে? একটা কুকুরকেও তো আজকাল যত্ন রাখে নাকি?
হ্যাঁ, কুকুরও যত্ন রাখে তো, হ্যাঁ, কুকুরও যত্ন।
আর এই যে লোকটা পড়ে আছে, আপনার নাম কি?
আমার নাম তো এখানে ভ্যান চালাই গোবিন্দ রায়।
গোবিন্দ রায়। কিভাবে দেখছেন, কতদিন ধরে দেখছেন লোকটাকে?
এখানে তো বেশ অনেকদিন থেকেই আছে।
তাই লোকটা কিভাবে থাকে?
লোকটা অনেক এরকমভাবে থাকে, কোনো সময় বসে থাকে, কোনো সময় চার জন্য আসে, চাটা দিই আমরা, কিনে দিই, হয়তো বিস্কুট দেয় একজন, একজন বিস্কুট দিল,
হ্যাঁ,
ওই পাশেতে পরোটা নিয়ে আসে,
এখনো
পরোটা খায়, আবার মাঝে মধ্যে ঘুরতে যায় ওইদিকে বেড়ায়, কিন্তু ওই যে ঘুমাচ্ছে ওই নিয়ে হাঁটা নড়া করে
পরোটাও এনে দিই,
কিন্তু ওর নাম ঠিকানা কিছু পরিচয় জানা যায়নি, কিন্তু পড়ে আছে এভাবে।
কোনো সময়। না না না, ওগুলো আমরা কিচ্ছু জানি না, না না, পড়ে আছে।
খাওয়া দাওয়া দিচ্ছে সবাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া দেয়, ওই যে খাবে এখন, ওই যে জল খাবে, খাবার দেয়, পিছনে যায় পরোটার দোকান, পরোটা দেয়, পরোটা খোয়ায়।
হ্যাঁ,
আর আমরা চাটা কিনে দিই।
আমরা মাঝে মাঝে চাটা কিনে দিই, যে সেই খাওয়া দিই।
বলেন তো, আপনার নামটা বলুন।
হ্যাঁ, গোবিন্দ বর্মন।
গোবিন্দ বর্মন।
হ্যাঁ, এই ভ্যান চালাই
কি করেন আপনি? এই লোকটা পড়ে আছে কতদিন ধরে দেখছেন?
বহুদিন থেকে আছে।
আপনারা কিভাবে পাশে থাকেন এর সঙ্গে?
ও তো আমরা তো ওকে আসে দেখি, আমরা তো ওকে খাবার টাবার দিই
এর নাম পরিচয় কিছু?
না, এগুলা কিছু বলতে পারবো না, এগুলো কিছু আমরা। হ্যাঁ,
কিন্তু এইভাবে কি রাস্তায় একটা লোক পড়ে থাকা উচিত?
সেটা আমরা এখন কি করব?
মানে রাস্তায় কোনো মানুষ পড়ে থাকা এই সভ্য সমাজে,
এ তো সংস্থান হয় না, এখন আমরাই করব। আমরা তো দিন আসি ভ্যান চালাই আমরা চলে যাই।
বিকাল 5টা হলে আমরা
আপনাদেরও মতে যে এদের জন্য একটা কিছু হোক, যে কোনো হোম, Shelter হোম হলে ভালো, মানে সরকারিভাবে এদের
আমরা তো চাই, হ্যাঁ, হলে তো ভালো হয়। হ্যাঁ, এটা হলে তো ভালো হয় আমাদের, আমরাও চাই এগুলা।
ট্রিটমেন্ট হোক নাকি?
হ্যাঁ, আমরা ওটাই চাই, ট্রিটমেন্ট হোক বা ভালো করে সুস্থ হোক, সুস্থ হয়ে।
হ্যাঁ, এগুলো ট্রিটমেন্টের হওয়ার দরকার।
এই ভ্যানওয়ালারা দেখছেন, এই ভ্যানওয়ালারা, এই যে ভ্যান চালক, তারা বলছেন যে রাস্তায় এরকম মানুষ পড়ে থাকা উচিত না, সভ্য সমাজে এনারা ভ্যান চালায়, তেমন লেখাপড়া জানে না, তাও এনাদের সেন্স আছে যে রাস্তায় কোনো মানুষ পড়ে থাকতে পারে না। ওই যে লোকটি দেখছেন রাস্তায় পড়ে আছে দিনের পর দিন, হ্যাঁ, লোকটি এইভাবে একটা সভ্য সমাজে কি কোনো মানুষ, সেবক রোড ব্যস্ত এলাকা, এবং এই ভ্যানওয়ালারা এনারা সব চা খাওয়াচ্ছে, কেউ বিস্কুট খাওয়াচ্ছে, এনারাও গরিব মানুষ, এনারা তাও লেখাপড়া জানেন না, তাও মানবিক, এনারা এনাদেরকে সেবা করছে। দেখুন, কিন্তু এই অবস্থা কি কতদিন থাকবে? Shelter হোম কি দরকার কি না শহরে, আপনারা বিচার করবেন।